তো এবার হচ্ছে অঞ্জলির পাড়া। অঞ্জলি রেডি? চলো মনি স্টার্ট করো, স্টার্ট। এবার দেখা যাক অঞ্জলি কি করে। হাততালি দাও, হাততালি, হাততালি। হবে অঞ্জলি, হবে, হবে অঞ্জলি। অঞ্জলি দেখা যায়, অঞ্জলি বলে একটাও কয়েন তুলতে পারবে না, চামচ ঠিক করে ধরতে পারছে না। ঠিক আছে, একটা তুলেছে সবে, এতক্ষণ ধরে কষ্ট করে। ও তো বলে অনামিকার থেকেও কম তুলবে, অনামিকা 15টা তুলেছিল। যা, অঞ্জলি প্রতিটা গেমে বেশ বক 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 করে, এই গেমে একদম অঞ্জলি নেই। অঞ্জলি হবে, অঞ্জলি একসঙ্গে সবগুলো তুলে দিলে হবে। হয়ে গেছে, টাইম শেষ। মাত্র একটা কয়েন, 5 টাকা। অঞ্জলি মাত্র 5 টাকা। তো আজকের গেমের উইনার কে? মণি। তো মণির হাতে টাকা তুলে দেবে কে? 100 টাকাটা।